নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না। নারীরা সবসময়ের জন্য ভালোবাসার স্পর্শই বোঝে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অমল দীর্ঘ 4 বছর ধরে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ ছিল নীলার সাথে। তারপর দুই বাড়ির সম্মতিতেই তাদের বিবাহ হয়। নীলা অমলকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসত, সেটা অমল প্রতিটা পদে পদে বুঝতে পারত। অমল যে নীলাকে ভালোবাসত না সেটা নয়, কিন্তু বিয়ের পর থেকে বেশিরভাগ সময় অমল নীলার ওপর নিজের পুরুষত্ব দেখানোর চেষ্টা করত। বিয়ের পর থেকে ছোটখাটো বিষয় নিয়ে তাদের মধ্যে ঝামেলার সৃষ্টি হলে নীলা চুপ করে যেত। অমল বরং নীলার ওপর চিৎকার করতে থাকত কারণে অকারণে। বিয়ের পর অমল তার স্ত্রীর গায়ে যেদিন প্রথম হাত তুলেছিল, সেদিন নীলা শুধুমাত্র ফ্যাল ফ্যাল করে তার স্বামীর দিকে চেয়েছিল। নীলার কোমল গালটাতে মারা অমলের কড়া হাতের থাপ্পড়ের বেগ এতটাই ছিল যে তার ঠোঁটের কোণে রক্তবিন্দু জমে গেছিল। নিঃশব্দে শুধুমাত্র চোখ থেকে জল ঝরছিল নীলার, কিন্তু এর কোনো প্রতিবাদ সে করেনি। এমন পরিস্থিতিতে অমলের উচিত ছিল নীলাকে জড়িয়ে ধরে তাকে সান্ত্বনা দেওয়া, কিন্তু সেদিন অবশ্য অমল তার অর্থাৎ নীলার চোখের জল দেখে মোটেও গলে যায়নি। ও বরং আরও কঠোর হয়েছিল সেদিন ওর স্ত্রীর ওপর। তারপর থেকে অমল দেখতে লাগলো যে তার সমস্ত কাজকর্ম বেশ গুছিয়ে করত নীলা, কোনো কাজের আর ঝামেলা ছিল না কোনো প্রকারের। তখন অমল মনে মনে ভেবেই নিয়েছিল যে নারী জাতিকে মাথাতে নয় পায়ের তলায় রাখতে হয়, বেশি আলগা গরদ দেখালে বিগড়ে যায় এরা। তাই নিজের স্ত্রী নীলাকে কন্ট্রোলে রাখার জন্য পান থেকে চুন খসলেই অমল তাকে মারত। এমন মার মারত যে নীলার জ্বর চলে আসত। একটা সময় অমল লক্ষ্য করল তার স্ত্রী আগের মতো আর চঞ্চল নেই, প্রয়োজন ছাড়া কথা বলে না, কোনো আবেগ আর দেখায় না। এরপর থেকে অমল যা বলে বিনা বাক্য ব্যয়ে অনায়াসেই করে দেয় নীলা। এই পরিস্থিতিতে অমলের মাঝে মধ্যে মনে হতো যেন এখন রোবট নিয়ে বাস করছে। নীলার হাসি মাখা মুখটা ভুলে গেছিল অমল বিয়ের মাস কয়েক পর থেকেই। এক রাতে অমল দেখে তার স্ত্রী পাশে নেই। নীলাকে না দেখতে পেয়ে অমল মনে করেছিল যে সে হয়তো ওয়াশরুমে গেছে। কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরও নীলা আসছে না দেখে অমল নিজেই উঠে গিয়ে দেখে যে সে ওয়াশরুমে নেই। বাড়ির বাকি ঘরগুলোতে খুঁজেও অমল নীলাকে দেখতে পায় না। তখন ঘড়িতে বাজে ঠিক 3:25। হঠাৎই অমলের চোখ গেল বাড়ির ঠাকুর ঘরের দিকে। সেখানে গিয়ে সে দেখল নীলা হাত জোড় করে ঠাকুরের সামনে বসে রয়েছে। খানিকক্ষণ আড়াল থেকে দেখল অমল নীলাকে। অনেকক্ষণ এইভাবে কেটে যাওয়ার পর অমল হঠাৎ নীলার ওই অবস্থাতেই ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পেল। বিয়ের পর থেকে যদিও বা তার কান্না কখনোই অমলের অন্তর অবধি পৌঁছায়নি। আগে অল্প কিছু হলেই বা ছোটোখাটো যে কোনো বিষয়েই ফ্যাঁচ ফ্যাঁচ করে কেঁদে ফেলত নীলা। এটা আবার অমলের বড্ড বেশি বিরক্ত লাগত। কিন্তু এই ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের সামনে বসে নীলার কান্না দেখে কেমন যেন অন্তর ভয় ঢুকে গেল অমলের। নীলার এই ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না অমলকে নিমেষের মধ্যে হিম করে দিল। পাঁজরে যেন কেউ আঘাত করছে তেমন কষ্ট হচ্ছিল অমলের। ভীষণ কষ্ট পাচ্ছিল সে। তাই অমল আর দাঁড়াতে পারল না সেখানে। তাই সে সোজা চলে আসলো নিজের শোয়ার ঘরে। কিন্তু ঘরেতে এসেও অমলের মাথার ভেতর শুধু কাজ করছিল যে ঈশ্বরের কাছে সে কি এমন চাইছিল যে এমন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে। পরদিন সন্ধ্যায় আবার অমল দেখল যে তার স্ত্রী বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে নিস্তেজ হয়ে। অমল চুপচাপ তার পাশে গিয়ে বসল। অমলকে পাশে বসা দেখে নীলা প্রথমে এক প্রকার চমকে উঠল, যেহেতু সে আনমনে বাইরের দিকে চেয়েছিল সেই মুহূর্তে। তারপর যেই না নীলা সেখান থেকে উঠে চলে যেতে গেল, তখনই অমল তাকে থামিয়ে দিয়ে বলে উঠল, দাঁড়াও, কোথায় যাচ্ছ? সে ভীতু চোখে অমলের দিকে তাকিয়ে উত্তরে বলল, এই সময় তো তুমি চা খাও, আমি এখনই চা করে আনছি। অমল আবার নীলাকে উত্তরে বলল, আরে চা লাগবে না এখন, তুমি আমার পাশে বসো একটু। অমলের এই প্রকার কথায় নীলা কিছুক্ষণ বোকার মতো চেয়ে রইল তার স্বামীর দিকে। তারপর বাধ্য মেয়ের মতো অমলের পাশে খানিকটা দূরত্ব বজায় রেখে সে বসে পড়ল। তখন অমলের খুব মায়া হলো নীলাকে দেখে। তখন সে ওর দিকে তাকিয়ে নরম সুরে বলল, তোমার কি কোনো অভিযোগ আছে আমার প্রতি? যদি থেকে থাকে আমাকে নির্দ্বিধায় বলতে পারো। এমন প্রশ্ন করাতে নীলা অমলের চোখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। হয়তো এই মুহূর্তে সে বুঝতে চেষ্টা করছে কেন এমন প্রশ্ন হঠাৎ করছে অমল তাকে। তখন অন্যদিকে তাকিয়ে সে শান্ত স্বরে অমলের কথার উত্তরে বলল, আমার অভিযোগ আর কোনো মানুষের কাছে বলি না, যা অভিযোগ তা সব ঈশ্বরের কাছে পেশ করি। কারণ কিছু ঠিক করে দেওয়ার হলে তিনিই দেবেন, আর না ঠিক করার হলে বদলে দেবেন।
সব কিছু ওনার হাতেই, তাই কারো প্রতি আমার অভিযোগ, রাগ, ক্ষোভ কিছুই নেই। আর আমার বিশ্বাস, আমার জীবনের প্রতিটা পদক্ষেপে ঈশ্বর আমার সাথে থাকবেন, বেঈমান মানুষের মতো আমার সাথ ছেড়ে দেবেন না। অমল এই কথাটা শুনে কিছুক্ষণ চুপ থেকে নীলাকে আবার প্রশ্ন করে বলল, তাহলে কাল রাতে ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের কাছে বসে এমন কি প্রার্থনা করছিলে যে কাঁদছিলে তুমি? নীলা তখন অমলের দিকে তাকিয়ে বলল, একটা সময় ছিল যখন স্বয়ং ঈশ্বরের কাছে তোমাকে পাওয়ার জন্য ঠিক ওইভাবে কাঁদতাম, প্রায় প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে। কারণ শুনেছি ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের কাছে কিছু চাইলে নাকি ঈশ্বর তাড়াতাড়ি সেটা পূরণ করে দেন। এখনও ঠিক সেইভাবেই আর একই সময়ে ঈশ্বরের কাছে চাই তোমার কাছ থেকে মুক্তি পেতে। কারণ যাকে ভালোবেসে তার সাথে সারাটা জীবনে সংসার করার স্বপ্ন দেখেছিলাম, জীবনের শেষ পর্যন্ত একসাথে পথ চলার স্বপ্ন দেখেছিলাম, তার আমার প্রতি এই অবহেলা, এই অত্যাচার, প্রতিটা কথায় কথায় মার আমি আর নিতে পারছি না। সেটা শুধুমাত্র আমার ঈশ্বর জানেন। অমলের স্ত্রীর এই কথাটা সেদিন তার বুকের পাঁজরটা ছেদ করেছিল। একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করছিল অমল সেদিন। তখন তার কাছে মনে হচ্ছিল এর থেকে বেশি বেদনাদায়ক কথা এই পৃথিবীতে তার জন্য হয়তো একটাও নেই। নীলার চোখের কোণে তখন জল উপচে পড়ে যাচ্ছিল। অমল সেদিন খুব ভালোভাবে বুঝেছিল যে নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না। মেয়ে মানুষ মাত্রই ঈশ্বরের কাছে অত্যন্ত প্রিয় এবং দামি, তাই পুরুষের কাছে সে দাসী নয়। ভালোবাসা, সম্মান, ধৈর্য, যত্ন দিয়ে নারীকে যেভাবে ইচ্ছে চালনা করা যায়, আর অবহেলা, অসম্মান, অযত্ন দিয়ে যেমন কিছু হাসিল করা যায় না, তেমন একজন রক্ত মাংসে গড়া মানুষকে আয়ত্তে রাখা যায় না। বন্ধুরা, নারীকে সম্মান করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নারীদের ভালোবাসা যতটাই সুন্দর হয়, তাদের ঘৃণা কিন্তু ততটাই ভয়ঙ্কর হয়। দ্বিতীয়ত, নারীদের কঠোরভাবে আটকে রাখতে চাওয়া কিন্তু গুরুতর অন্যায়। তৃতীয়ত, ভালোবাসা দিয়ে যে কাজটা সম্পূর্ণ করা সম্ভব, রাগ দিয়ে কিন্তু সেটা করা কখনোই সম্ভব নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।